পরমেশ্বর পিতা ধন্যবাদ, মহান প্রভু যিশু দ্বারাই প্রভু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাম আমার আকাশ, jibonto ishwarer aradhana সকলকে আমার একত্রে নমস্কার। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক প্রভু যিশুর দ্বারাই প্রভু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঈশ্বর তার বচনে বলে গেছে মার্ক তার এগারোর বাইশ পদে, যিশু উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, আমি তোমাদিগকে সত্য কহিতেছি, যে কেউ এই পর্বতকে বলে উপরিয়া যাও আর সমুদ্রে গিয়া পড়ো, কিন্তু মনে মনে সন্দেহ না করো। সত্যি পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, যদি পর্বতের সমান জীবনে কারো বড় বড় সমস্যা রোগ থাকে, প্রভু যিশুর নামে এবং পরমেশ্বর পিতার নামে দুটো নামে ধন্যবাদ দিলে ঈশ্বর যে জীবনের মধ্যে আশীর্বাদ করে এবং জীবনে যে ঈশ্বর আশীর্বাদ দেয়। সত্যি আমি এক দিদিভাইকে পেয়ে গেছি যে কতটা পর্বতের সমান বড় বড় রোগ নিয়ে উনি সমস্যার মধ্যে পড়েছিলেন। আজ দুটো নামে ধন্যবাদ পাওয়াতে, চেনাতে, জানাতে কিভাবে উনি সুন্দর সুস্থ হয় এবং কিভাবে ঈশ্বর সান্নিধ্যে আসে, প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওর মাধ্যম থেকে জানবো। আজকের এই ভিডিওটি ওনার পরিচয়ের মাধ্যম থেকে শুরু করব। নমস্কার দিদি, আপনার পরিচয়?
নমস্কার। নমস্কার। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশু গুরুর ধন্যবাদ। নাম তো রিঙ্কু দাস, বাড়ি তো মনুচক, জেলা হাওড়া।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, মহান প্রভু যিশুর দ্বারাই প্রভু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে দিদির জীবনে কি সমস্যা ছিল এবং কতটা পর্বতের সময় রোগ নিয়ে উনি ঘুরছিলেন, সমস্ত বিষয়টা জানবো। দিদি, আপনার যে সমস্যা সেই বিস্তারিত সেটা একটু শেয়ার করুন সকলের কাছে।
দেখো, পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশু গুরুর ধন্যবাদ। দেখো, আমি এক এতটাই মানে পাঁকের মধ্যে পড়েছিলাম, আমার এতটাই সমস্যা ছিল। আমার আগে নার্ভের সমস্যা ছিল, নার্ভের এমন সমস্যা ছিল এই হাতের এত যন্ত্রণা হতো, আমি দেয়ালে হাত টুকতুম আর শুধু বলতুম, আর এই দেয়ালে হাত টুকতে টুকতে আমার এই আর একটা মানে যন্ত্রণা এসে যেত। তারপরে এই নার্ভের সমস্যা থেকে আমার হাতে যখনই ইঞ্জেকশন দিত, দশটা পনেরোটা বারোটা কোনো ঠিক থাকতো নেই, মানে সপ্তাহে দিনে দুটো তিনটে করে ইঞ্জেকশন নিতে হতো, এতটাই যন্ত্রণা ছিল। তারপরে দেখো আরও সমস্যা ছিল, আমার অ্যাপেন্ডিসাইটের অপারেশন হয়েছিলাম, তখন এইটে পড়ি আমি, তখন অপারেশন হয়েছিল। ওই অপারেশনের জায়গাটায় আমার ইনফেকশান হয়ে যেত, ওই ইনফেকশান হয়ে যাওয়াতে আমার ওই জায়গাটায় এতটাই যন্ত্রণা হতো, এতটাই মানে যন্ত্রণা হতো, আমি যন্ত্রণা আচার কাচার খেতে খেতে অজ্ঞান হয়ে পড়ে পড়ে থাকতাম। আমার ওই অজ্ঞান হয়ে পড়ে থাকতে, তারপরে আমার ওই বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে তুলে তুলে আমাকে ওই জ্ঞান ফেরাতো তখন। তারপরে আরো সমস্যা ছিল, দেখো আমার মাথায় ইট পড়ে গেছিল মাথার তেলোতে, তাই ইট পড়ে যেতে ওই মাটার তেলোতে আমি তো আমাকে তো জ্ঞান তখন জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। তারপরে ওই ইট পড়াতে, তারপরে আমার মা বাবা আমার স্বামী ওরা কত দেখাবে, আমাকে দেখাতে দেখাতে ওরাও পাঁকে পড়ে যাচ্ছিল। আমার ওই মাথার ইট পড়াতে আমি তখন বললাম আমি ঠিক আছি, আমি আর বলিনি ভয়েতে যে আমার মাথায় ইট পড়েছে, ওই ইটটা পড়ে গেলে আমার মাথাটা আরো যন্ত্রণা হচ্ছে, তখন যন্ত্রণা হচ্ছে। এবার কেউ যদি আমার দাদা ভাইরা ইয়ার্কি করে মাথা ছলেতে মেরে দেয়, হ্যাঁ, তখন আমার ওই দুটো চোখ অন্ধকার দেখবো আর মাথা বব করে ঘুরবে। আর ওইটাও আরো দেখো আমার মানে রাত্রে আমি ঘুমাতে পারতুম নি, এতই মানে আমার বিরক্ত লাগতো। আমি শুধু বাইরে মানে বাইরে বের করে দেবো, আমাকে যেন কে ডাকছে বাইরেতে। আমাকে আমার স্বামী ঘিরে রেখে দিত, আমার স্বামীকে টেনে ছিটে ফেলে ফেলে দিয়ে আমি বাইরে চলে যেতুম। আর আমার ওই অতৃপ্ত আত্মা আমাকে ধরে রাখতো ছোট থেকেই, আমি তখন এইটে পড়ি তখন থেকেই আমার কত মানে সমস্যা ছিল। তারপরে আমার এই মানে ইনফেকশান হয়ে যেত, ও থেকে ওষুধ খেয়ে খেয়ে নয় আমার গায়েতে গোটা গায়ে কি ডিমি ডিমি বেরিয়ে যেত, আর গোটা গা চলকাতো। আর গায়ে যে সেই কেউ কেউ যদি গায়ে গা ঘষে ফেলতো, আমার গা যেন সেই মধ্য কাটার মতন ফুটে, সবাই ফুটতো। সবাই বলতো, লোকে আমার গায়ের কাছে আসতো নি, বলতো যে হ্যাঁ তোর গায়ে কি সব ফুটছে, তোর গা কেমন সব এরকম করে। আমার আমার কত সমস্যা ছিল। আর এখন তো এখন আরো সমস্যা দেখো, আমি আগে তো মাছ খেতে পারতুম নি, আমার মাছ খেলে নয় গন্ধ লাগতো। আমার মাছ খাবার জন্য আমার বাপের বাড়ির লোকেরা, আমার স্বামী সবাই বলতো। আমি মানে আর ইয়ে ওই ওই রিচ জিনিস খেতে পারতুম নি, আলু ভাতে, তারপরে আলু ভাতে যে তৈরি করি তেল, কাঁচা তেল দিলে আমি খেতে পারতুম নি, আমি শুধু এমনি নুন দিয়ে ভাত খেতুম। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশু গুরুর ধন্যবাদ। দেখো আমার নার্ভের সমস্যা থেকে, আমার যে নার্ভের সমস্যা থেকে ওরা যে নার্ভের সমস্যা হয়েছে তা থেকে তো আমার অনেকটা আরো আর একটা যন্ত্রণা এসে গেছিলো, আমার বুকের যন্ত্রণা হতো। আমি প্রথমে একটা আধখানা মানে হাই পাওয়ারের আধখানা ওষুধ খেতুম, আধখানার আধখানা খেতুম, তা থেকে অর্ধেকটা হলো, অর্ধেকটা থেকে তার থেকে একটা হলো, একটা থেকে দুটো হয়ে গেল। তারপরে ওইটা থেকে আমার টানের সমস্যা এসে গেছিলো, বুকের যন্ত্রণা হতো। বুকের যন্ত্রণা হতে হতে আমাকে আমার স্বামী বললো যে তাহলে কি থেকে হচ্ছে, তাহলে এমআরআই বলে। এবারে ডাক্তার দেখালো, ডাক্তার বললো গোটা শরীর এমআরআই করতে হবে। তো এমআরআই করতে ওখানে ছ সাত হাজার টাকা মানে কোত্থেকে পাবো, লোকের থেকে চেয়ে নিয়ে এসে নিয়ে এসে সেই এমআরআই করেছি। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশু গুরুর ধন্যবাদ। দেখো রোগের জ্বালায় আমি তো বাপের বাড়িতে গিয়ে ছ মাস সাত মাস সব পড়ে থাকতুম ওখানে গিয়ে। তা পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশু গুরুর ধন্যবাদ। দেখো রোগের জ্বালায় কি করে বাঁচবো। দেখো আমার স্বামীও লাস্ট পর্যন্ত অধৈর্য হয়ে গিয়ে সেও বলছে চলো আমরা চারজনে বিষ খেয়ে মরে যাই, এমনই এমনই পরীক্ষা এতে পড়ে গিয়েছিলাম। আর পিতা পরমেশ্বরের ধন্যবাদ, প্রভু যীশু গুরুর ধন্যবাদ, পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশু গুরুর ধন্যবাদ। দেখো আরো সমস্যা ছিল আমার, ওই মানে নার্ভের সমস্যা থেকে আমার পায়ের শিরাতে এমন ধরে টান ধরতো পাটা বেঁকে যেত। সেই আমার স্বামী বা ছেলে বা মেয়ে যে হোক টেনে ধরে থাকলে অনেকক্ষণ ধরে মালিশ করলে তোমার পা ঠিক হতো। আরো সমস্যা ছিল নার্ভের সমস্যা ছিল, আমার হাতের আঙুল বেঁকে যেত, আমার এতটাই সমস্যা ছিল।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশুর ধন্যবাদ যে সত্যি দিদিভাই কত পর্বতের সমান রোগ নিয়ে নিজের সমস্যায় উনি পড়েছিলেন এবং পরমেশ্বর পিতার নামে দুটো নামে ধন্যবাদ দিয়ে কিভাবে উনি এই পর্বতের সমান রোগ থেকে উদ্ধার হলো এবং কিভাবে ঈশ্বরের সান্নিধ্যে এলো সমস্ত বিষয়টা জানবো। যদি কিভাবে আপনি সুস্থ হলেন বা এই পর্বতের সমান রোগ থেকে উঠে এলেন সমস্ত বিষয়টা একটু বিস্তারিত সবার কাছে বলুন।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশু গুরুর ধন্যবাদ। দেখো, আমার মাই এক বছর ধরে ওই মণ্ডলীতে যেত, কুলটিগড়ির মণ্ডলীতে। আমার মা প্রথমে বলেছিল, আমি শুনেছিলাম না যে আমার মা আমার সামনেই ধন্যবাদ দেয়া তো, আর তখনই আমি একটু সুন্দর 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 হয়ে যেতুম। তারপরে আমি নিজে না গেলে আমার তো হবে না ওখানে। আমার মা বলছে যে চ চ মানা চ মানা চ, অনেক করে বলেছে, আমি তাও যাইনি। তারপরে আর একবার আর এক দিদি ভাই আমাকে বললো যে আমারই যা হয়, সে তার দিদি যায়, সে তখন বললো যে তাহলে তুই তো অনেক মানে জায়গায় দাঁড় দাঁড় ঘুরেছিস, তো তুই যা না ওখানে যা, ওখানে গেলে সুন্দর সুন্দর, কত দাঁড় তো ঘুরেছিস, কত টাকা তো খরচা করেছিস, তাহলে এইখানে গিয়েও যদি সুন্দর হচ্ছিস, কত টাকা খরচা করেছিস, কোনো দূর দূর জায়গায় কত তান্ত্রিক বৈদ্য সব দেখিয়েছিস, যেখানে সুন্দর হচ্ছিস একবার ওখানে গিয়ে দেখ, তোর মা তো বলছে যেতে, তুই যা বলতে। আমি তখন আবার আমার মাকে বললাম, মা তাহলে তুমি বলছো যেখানে চলো একদিন যাই, গিয়ে দেখি কি হয়। বলে আমি যেদিনকে গেছি সেদিনকেও আমার শরীরে খুব যন্ত্রণা হচ্ছিল। আমি গিয়ে বসা মাত্রই, ঈশ্বরের ধন্যবাদ হোক, আমি ওখানে যাওয়া মাত্রই আমার শরীরে যেন কি সুন্দর, কে যেন আমাকে স্পর্শ করে আমাকে গোটা শরীর সুন্দর করে দিল। আমি সেই দিন থেকেই সুন্দর হয়ে গেছি, আমার আর আর কিছু না। আমি তখন আমার স্বামীকে এসে বলেছি, দেখো আমি আজকে গেছি, আজকেই আমার শরীরের কত যন্ত্রণা ছিল, আমার সব শরীরের যন্ত্রণা সব সুন্দর হয়ে গেছে গো। তুমিও তখন আমার স্বামীও বলছে হ্যাঁ তাহলে ওখানেই তুমি চলো, আমরা কেন আমরা এখানে কেন এইখানে ওখানে যাব, আমরা ওখানেই যাব, চলো ওখানে গেলেই আমরা সবাই, এখন আমরা সবাই মিলে ওখানেই যাই। আমার পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশু গুরুর ধন্যবাদ। আগে তো নার্ভের জন্য বা ওই অতিরিক্ত আত্মার জন্য বাপের বাড়িতে গিয়ে পড়ে থাকতাম, এখন তো সেটাও আর হয় পড়ে থাকতে হয় না। আমার স্বামীর যে সুগার ছিল, এখন সেই সুগারও সুন্দর হয়ে গেছে। আর পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশু গুরুর ধন্যবাদ। আগে তো নার্ভের সমস্যার জন্য প্রচুর প্রচুর ইঞ্জেকশন দিতে হতো, তারপরে ওষুধ খেতে হতো, হাই পাওয়ারের ওষুধ খেতে হতো ওই ইনফেকশনের জন্য, অ্যাপেন্ডিসাইটের। এখন তো আর খাই না, এখন তো খুব সুন্দর আছি। তারপরে আমি তো বাইরে বেরিয়ে চলে যেতাম, রাত্রে থাকতাম না, এখন সুন্দর আছি, এখন তার বাইরে বেরিয়েও যায় না। আগে তো কত কি খাওয়ার বারণ ছিল, এখন সব খেতেও পাচ্ছি। তারপরে আমার আগে তো মানে পিতা পরমেশ্বরের ধন্যবাদ, প্রভু যীশু গুরুর ধন্যবাদ, পরমেশ্বর পিতা ধন্যবাদ, প্রভু যীশু গুরুর ধন্যবাদ। আগে তো এই আমাকে দেখিয়ে দেখিয়ে এতটাই অভাবের মধ্যে পড়ে গেছিলাম, এখন তো আমার ঈশ্বরের কাছে আসতে সেই অভাবটাও নেই। আমার স্বামী যে বলেছিল যে চলো চারজনে মিলে বিষ খেয়ে মরে যাই, এখন তো আর আমার স্বামী সে কথাও বলে না, এখন খুব সুন্দর আছে। আর আমরা আগে যে খেতে পারতাম না, মানে শুধু আলু ভাতে ভাত, সেদ্ধ ভাত খেতাম, আমাদের এতটাই দিন দিনা দিন দরিদ্র হয়ে গেছিলাম, দেনা হয়ে গেছিল। এখন ঈশ্বরের কাছে আসে সেই দিন দরিদ্র অভাব হয়েছে। আমার স্বামীরও কাজও এসে গেছে, আয় উন্নতি হয়ে গেছে, এখন দুবেলা তিনবেলা তিন মুঠো ভালো মন্দ খেতে পড়তেও পারছি। এখন ঈশ্বর আমাদেরকে খুব সুন্দর রেখেছে। ঈশ্বর পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশু গুরুর ধন্যবাদ।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশুর দ্বারাই প্রভু যীশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে সত্য ঈশ্বর তার বচনে সত্য লেগে গেছে। দিদিদের জীবনে কত বড় পর্বতের সমান রোগ ছিল, সেখান থেকে ঈশ্বর ওনাকে কি হচ্ছে উদ্ধার করেছে। আগে যে সমস্ত জিনিস খেতে পারতো না, সেখান থেকে ঈশ্বর আজ কি হচ্ছে খেতে পারছে এবং অভাব থেকে ঈশ্বর কি করেছে তুলে এনেছে। এবং যেখান থেকে ওনারা মানে সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল সকলে বিষ খেয়ে মারা যাব, সেখান থেকে ঈশ্বর কি হচ্ছে আজ ওনাদেরকে সুন্দর সুস্থতার জীবন দিয়েছে, নতুন জীবনের আশীর্বাদ করেছে। আজ ওনাদের জীবনকে খুব হ্যাপি রেখেছে এবং সুন্দর সুস্থ রেখেছে। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশুর ধন্যবাদ। যে দিদি আপনি এত সমস্যা থেকে উদ্ধার উঠে এলেন বা উদ্ধার পেলেন ঈশ্বরের কাছে এসে, যারা এখন এরকম অন্ধকারে উঠে এসেছেন এবং দুটো নামে ধন্যবাদ দেওয়াতে আজ যে আপনি সুন্দর সুস্থ হয়েছেন, এই বিষয়ে যারা এখনো দেখছে তাদেরকে আপনি ঈশ্বর বিষয়ে কিছু বার্তা দিতে চান, সেই বিষয়ে একটু বলুন।
পিতা পরমেশ্বরের ধন্যবাদ, প্রভু যীশু গুরুর ধন্যবাদ। আমি যে আগে যে যেখানে পড়েছিলাম, এখন যে সুন্দর আছি, তোমরাও যদি এরকম কোনো রোগে পড়ে থাকো, অতিরিক্ত আত্মা যদি ধরে থাকে, কারো নার্ভের সমস্যা থাকে, কারো ইনফেকশন থাকে, গায়ে চুলকানি থাকে, মানে ইনফেকশন হয়ে যাওয়া, মাথায় কারো পড়ে কিছু পড়ে গেছে, পড়ে গিয়ে যন্ত্রণা হচ্ছে, যারও কোনো যদি কিছু থাকে, এই এই কুলটিকরির মন্ডলীতে আসো, আসলে সুন্দর সুস্থ, কিছু নয়, দুটো নামে ধন্যবাদ দেবে, তাতেই সুন্দর সুস্থ হয়ে যাবে। আমি যেমন সুন্দর সুস্থ হয়ে গেছি, তোমরাও পরিত্রাণ পাবে। এইখানে আসো, আসলেই পাবে। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশু গুরুর ধন্যবাদ।
তা পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশুর ধন্যবাদ। সত্যি দিদিভাই খুব সুন্দর বলে গেল, যাদের যা কিছু সমস্যা থাকে না কেন দুটো নামে ধন্যবাদ দিলে তাদের জীবন ঈশ্বর কি করে আশীর্বাদ করে। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশুর ধন্যবাদ। তো যারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের মধ্যে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। সেই সমস্যার সমাধান করতে আমরা যথারীতি সাহায্য করব। এবং পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশুর ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবো, চ্যানেলটি নতুন হয়ে থাকে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবো। আর নতুন নতুন ভিডিও, নতুন নতুন সাক্ষ্য আপনাদের কাছে যেন প্রথমেই পৌঁছে যায়। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশুর ধন্যবাদ। আজকের ভিডিওটা এতটুকুই। জীবন্ত ঈশ্বরের আরাধনা সকলকে আমার একত্রে নমস্কার।
নমস্কার।